এই যে পাহাড়ি ছেলেপেলে কীভাবে দৌড়ে উঠতেছে সিঁড়ি দিয়ে, তারা হচ্ছে এই গ্রামের বাসিন্দা। আর গ্রামটা যদি আপনাদেরকে একটু দেখাই, এত সুন্দর গ্রাম এটা। এই বান্দরবনে এই গ্রামগুলো একদম নিট অ্যান্ড ক্লিন হয়, একদম পরিষ্কার হয়, খুব ছিমছাম সুন্দর পরিবেশ। আর দেখুন এইরকম একটা জায়গা থেকে আপনারা এইরকম একটা ভিউ পাবেন, দেখতে পাচ্ছেন? আহ স্নিগ্ধ বাতাস। এই গ্রাম থেকে আপনারা এরকম একটা দৃশ্য পাবেন। করে দেখাই, এই যে
আমরা এবার দাঁড়ালে দেখাই দেন ওই ওনারা আসলে। ভাই আসেন।
হচ্ছে হচ্ছে গ্রাম। এই গ্রামটা খুবই সুন্দর। এই যে এখানে একজন ইয়ে করতেছে, এই যে পাহাড়ি মানুষ, ওরা খুব সম্ভবত। দিদি এটা কি করতেছেন?
আমি জানি না তোমার বাসা তো আমার আমার হয়তো।
দিদি কিছু একটা করতেছে, কিছু গুঁড়া করতেছে। তো দেখেন আদিবাসীদের গুঁড়া করার স্টাইল।